আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারতো আর সেখানে যদি আমি অবস্থান করতাম আজ আপনাদের সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখত না পরিণতি কেন হতে হলো দেখুন পাঁচই আগস্ট যদি আমি অনুবরণ নাও করতাম একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি আর না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হয় খুবই বিশ্বন সেটা আজ কার হোক হতোই তারপর তিনটি নির্বাচনে দেশের পুরন মুখে ভোট দিতে দেয়নি তারা আমার উপর জীবনে খেপেছিল আমার পতন না করে তারা ঘরে ফিরতো মা আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা কর্মী তারা এই যে দেশে যে লুটপাট আর রাজির রাজত্ব কায়াম করেছিল শক্তি তার দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা বা নিজের ভয়ের কথা যদি বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে কিন্তু বলে গিয়েছিলাম সুশাসনের কথা জনগণের ভোটের অধিকারের কথা কিন্তু প্রশ্ন হলো ধেনা কি শুধু আমার একার প্রাপ্য আমি কি একা একা এই ইস্যু করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সব সময় কান ধলা করে ফেলতো তখন কি কেউ আমাকে বলেছিল আপা উন্নয়ন করেন কিন্তু আমি এত বড় ভূমি পদে চলে গেলাম আমার পরিবারের কোন সদস্য আমাকে দিন একবারের জন্য বলেছিল কেন আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম আমাকে ব্যবহার করে শুধু আমার বলে না পয়সা কামিয়েছি তা কিন্তু না আমার নিজের আপন বোন সে তো রাজনীতির রান্তরা কোনোদিন রাজনীতিতে নাম লাভেন কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে বারোয়ানা টাকা পয়সা সব লন্ড নিয়ে গেছে লন্ডনের ব্যাংকগুলোতে যে টাকা আছে সেগুলো তো কোথায় দর্ত বিয়ে দিয়ে আসেনি আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে সাত গড়ি চালিয়েছে বলা হচ্ছে তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য গুলি চালিয়েছে নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুন খুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন চালাতে পারে সেজন্য গুলি গড়ি চালিয়েছিল এত এত রক্তপাত তারা করলো তাদের দিকে থুতু দিচ্ছেন না কেন রিনা কি শুধু আমার একার প্রাপ্য কোথায় আসবে নজির সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিল পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে সে কিভাবে বিশ হাজার কোটি টাকা কামিয়েছে হ্যাঁ আমার ব্যর্থতা আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সম্পের মান হয়েছে দেওয়ার প্রশ্ন যত সব ঘৃণা সব কি আমার একারই সব কিছুর পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো কিলিয়ন ডলার থেকে আজ দু কিলিয়ন ডলার আত্মসাথে রুবিল ঘটেছে শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো সে রাজনীতি করবে না কোনো অপকর্মের ভাগ নিবে না কিন্তু প্রকল্পে প্রকল্পে সাদাবাজি করলো দেশের ব্যাংক গুলি করলো কিছু বললেই বলে বাপ তো তোর একার না শেখ মুজিব আমারও বাপ আমি বলি দেশ লুট করা বাপের গুরুত্বরি না এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে নাই মেনা করেছে কিন্তু আমার বাবা কিন্তু ভালোবাসতো আমার দুঃশাসনে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবকে নিয়ে এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোন সদস্য আমার মেয়ে আমার ছেলে কোনোদিন একবারের জন্য বলেনি তারা আমাকে ব্যবহার করে শুধু টাকা পয়সা কামিয়ে গেল আমার আপন বোন সেও কিন্তু সেই পদেই হাঁটলো সে কি কখনো আমার বাবার নেই আমার বাবার সম্মানের কথা ভেবেছিল ব্রহ্মবন্ধু তো তারও পিতাশী সে কি করলো কিছুদিন আগেও আমার বিনেত্রী বলে ডাকতো আজ ডাকে আমি জানি এই তোকমা আমার প্রাপ্য কারণ আমি যা করেছি তা কখনই আমার যোগ্য অপরাধ না রাতে যখন ঘুমাতে যায় আমার দিন ঘোয়ার রাতগুলো এখন একই রকম আমি জানি না ঘুমাতে কেমন লাগে জানি না শান্তি কাকে বলে আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে আমার চারপাশে দাঁড়িয়ে থাকে আমি জানি না তারা নিত নাকি চিন্ত আমি আয়নার দিকে তাকাই কিন্তু নিজের চেহারা দেখতে পাই না দেখি রক্তমাতা রক্তমাখা হা হা মাথা আমি চিৎকার করে বলি আমি তো দেশ বাঁচাতে চেয়েছিলাম কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না তারা আমাকে বারবার প্রশ্ন করে আমাকে কেন মারলেন আমার মায়ের কাছে ফিরিয়ে দিন আমি ক্ষমা চাই না আমার মতো নর বিশ্বাসের কোনো ক্ষমা হয় না আমি এক পাপি আমি এক মহা খনি আজ আমি মতির রহমান রেন্টোর সাথে গোলা মিলিয়ে বলতে চাই আমার ফাঁসি চাই আমি চাই রাস্তার মোড়ে আমাকে প্রকাশ্যে খাসি কাষ্টে ঝুলিয়ে ওটা করা হোক এ জাতিকে পাপ মুক্ত করা হোক